আমি এখন আছি টাঙ্গাইলের মধুপুরের আনারসের জমিতে। তো আমরা যারা বাজার থেকে আনারস কিনে খাই বা বিভিন্ন কার্বাইড দিয়ে পাকানো হয়, তারপরে বিভিন্ন হরমোন প্রয়োগ করে বড় করা হয়, এমনকি অপরিপক্ক আনারস ওষুধের মাধ্যমে পরিপক্ক করে বাজারে নিয়ে আসা হয়, সেগুলো আমরা কিনে খাই। কিন্তু আমি সরাসরি আসছি আজ আনারসের জমিতে। যারা আনারস চাষি আছেন তারা নিজেরা খাওয়ার জন্য আলাদা আনারস চাষ করেন। ওই আনারসগুলাতে তারা কোনো কীটনাশক, হরমোন বা কোনো কার্বাইড, ইথিলিন এগুলা ব্যবহার করেন না। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে কৃষক তারা নিজেরা খাওয়ার জন্য যে আনারসগুলা চাষ করে আলাদা, একদম বিষমুক্ত, নিরাপদ, সেগুলো আজকে আমরা একদম জমি থেকে উঠিয়ে খাবো। এর জন্য আজকে এই মধুপুর আসা। সারাদিন মধুপুর ঘুরলাম, মধুপুরের অনেক স্পটগুলা ঘুরে ঘুরে দেখলাম, দর্শনীয় স্থান। এখন আমাদের মধুপুরের যে একটা ঐতিহ্যবাহী ফসল আনারস ফল, তো এটার অরিজিনালি স্বাদ নিতে আমরা আসছি এই মধুপুরের আনারসের জমিতে। তাহলে
এটি এমনি উপরে কাঁচা দেখলেও ভিতরে পাকা,
এই লাইনটা আপনার পুরাপুরি একদম নিরাপদ, বিষমুক্ত।
যেটা ওই যে একদম হলুদ কালার দেখা যায় না,
আস্তে আস্তে পাকবো, আস্তে আস্তে খাবো।
তাইলে নিজেরা তো নিরাপদ খাবার খাইতেছেন, তাহলে আমরা যারা কিনা খাই আমাদের তো একবারে বিষ খাওয়াইতেছেন আপনারা।
ওইটা যতটা স্বাদ না পাবে। এটা কাঁচা।
এইরকম বড় না হইলে তো আবার নিবে না মার্কেটে।
ও তাহলে
দেখছেন এটা কত করে বেচছে? এই সাইজ 25 টাকা করে। এটা তো টঙ্গি বাড়ি।
এই সাইজ এক একটা 25 টাকা করে বিক্রি করছে পাইকারি,
হ্যাঁ
আমার মনে হয় এটা তো হাটে 100 টাকা হবে।
অবশ্যই,
80 টাকার নিচে ভাই হবে না কমপক্ষে।
ওই যে তোমার পায়ের সামনে। হয় এটা পাচ্ছে
ইয়ার কালার আইছে কিনা পোলায় কাল পোলাই পান নেই। হ্যাঁ,
না, কাঠো আমরা তো হলো সব মিলেই করো,
আমার বন্ধু
তাহলে
8টার মতো কাঠো
এই লাইনটা নিজেরাই খাওয়ার জন্য, তাই না?
এই যে একটা ফল, এই যে দেখেন কত বড় হয়েছে।
যায় নাই কেন?
এই যে এই ফল, এই যে
এটা কি আপনার কোনো কিছু না দেওয়াতেই এটা কি মানে সময় লাগছে বেশি?
না দা,
হ্যাঁ একটা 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 করে খুব পাকবো অরিজিনাল হলো, ঠিক আছে?
ও এটা হচ্ছে আপনার প্রাকৃতিকভাবে পাকা আনারস। এটা আনারস এনামুল ভাই, এটার বৈশিষ্ট্য কি প্রাকৃতিকভাবে যে পাকছে এর বৈশিষ্ট্য মানে আপনি একটু
না দিলে একটা একটা পাকবো। দেখি প্রাকৃতিক ভাবে পাকলে আনারসটা মানে সম্পূর্ণ এরকম এত লাল হবে না, এটা মোটামুটি ভালোই পাকছে।
হুম হুম
আর প্রাকৃতিক ভাবে পাকলে যেরকম একটা হলুদ একটা কাঁচা এরকম দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আর এই যে এগুলো একটু সমান থাকবো।
আর যেটা মেডিসিন মানে ইতে পাকা কার্বাইড দেয়,
আর যেটা মেডিসিন এটা অতিরিক্ত মানে একদম হলুদ দেখা যাবো, আর সেটা তো শিলা হবো না, সেটার ভিতরে পানি এসে যাবো বেশি।
আচ্ছা আচ্ছা।
এটা কালার আরো আসবো।
কিন্তু চিনাও তো কোনো উপায় নাই, বাধ্য হয়ে এগুলা কিনতে হবে, বাজারে তো আর এইগুলা পাওয়া যায় না। এগুলা তো ভাই নিজে খাবে, মজার জন্যই তো আমরা <laughs> এত দূরে আসছি।
এটার যে মজা বুঝছেন, এটা তো পাবেন না।
দেখেন হাত কাটেন না।
না অভ্যাস আছে।
গতবার তাহলে ই বেচা হয়েছিল কিরকম এই পেঁপে?
সেক্ষেত্রে লাখ চারির মতো আইসাল
চাকরি বাদ দাও।
আচ্ছা,
লাখ সাইড এই ক্ষেত্রে থেকে শুধু পেঁপেই।
আবার এই যে আনারস বেচলো
কত কত শতাংশ জমি? কয় বিঘা?
4 বিঘা।
4 বিঘা 120 শতাংশ।
4 বিঘায় 4 লাখ,
আবার ই আইছে
বিঘায় 1 লাখ,
আনারস কত এসে বেচা?
আনারস আইছে 3 লাখ।
3 লাখ, 7 লাখ,
একই জমি 7 লাখ টাকা বিক্রি হয়েছে।
খরচ হয়েছে কিরকম?
খরচের টাকা তুলে আলাইছিল, আনারসের ডার লাভের ডার ঠিকছে।
ধরেন 3-3.5 লাখ টাকা খরচ করছে, ওইটা পেঁপেতেই উঠছে।
মানে ডাবল লাভ।
আনারস যা বিক্রি করছে পুরোটাই লাভ।
আবার এই যে চারাই যেগুলা বিক্রি করুন 5 টাকা, আবার ফল আর ওই
আবার এই যে চারা বিক্রি করবো 4 থেকে 5 টাকা পিস।
এটা হচ্ছে কি মুকুট চারা না?
যেগুলো আবো
এটা মাথায় থেকে বের হইতেছে।
হ্যাঁ,
ওইটাই গাড়বো।
আনারসের চারা তো 5টা, কচি চারা,
এটাই করবো।
5টা 5টা 6টা
মুকুট চারা,
মুকুট চারা, এই চারা বিভিন্ন ধরনের। আবার এদের মাঝখানে মাঝখানে কিছু আছে যেগুলো আগে বের হয়েছিল, ওগুলো আবার বিক্রি করব। এটা আশ্বিন মাসে বিক্রি করব, ভাদ্র মাস গেলে আশ্বিনা ফল বলে না।
কালার ডাইছে কি?
একদম প্রাকৃতিক ভাবে একটা ঘ্রাণও আসতেছে। আনারস আনারস।
নেন ভাই, উদ্বোধন করেন, নেন নেন।
নেন নেন, আপনি নেন, অসুবিধা নেই।
আরে রস দেখছেন,
রস পড়ে যাচ্ছে
এই
আহ সেই অমায়িক
নেন বড় ভাই, নেন।
ভাই রে ভাই।
এবার আমার পালা।
রসালু,
একদম রসালো,
ঢাকায় এক মেহমান আছে গার্মেন্টসের মালিক, হ্যাঁ ওই প্রাইভেট নিয়ে যাবো।
সেই স্বাদ, রসে টই নম্বর।
রসে রসবতী না?
ভাই আমরা তো খানি রেগুলার, কিন্তু আমাদের নতুন অভিজ্ঞতা এইভাবে আনারসের জমিতে এসে আনারস খাওয়া।
কি তাহলে রস বাজা দিয়েছেন?
কারণ আনারস তো সব এলাকায় হয় না, বাংলাদেশের কয়েকটা জেলায় মাত্র।
এটা রস কম।
আপনার অনুভূতিটা জানাইতেন আনারস খাওয়ার।
আসলে মনে হচ্ছে যে জীবনের প্রথম বিষমুক্ত বা ফরমালিন মুক্ত আনারস খাচ্ছি। খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগতেছে। আর এটার পুরো ক্রেডিট সুফিয়ানের। সুফিয়ান না নিয়ে আসলে হয়তো, হ্যাঁ, ওরা না নিয়ে আসলে আমি এত সুস্বাদু একটা ফল খেতে পারতাম না, একদম প্রাকৃতিক যেটা।
এনামুল ভাইয়ের ইনভাইটেশনে আসছি।
তো ধন্যবাদ সুফিয়ান এবং ছোট ভাই এনামুল ভাই।
এইভাবে আনারসের জমিতে এসে আনারস খাওয়া, এর আগে তো অনেক আনারস খেয়েছি, এইরকম সুস্বাদু মজাদার আনারস কখনো খাইনি। সেটার একটাই কারণ হচ্ছে এটা বিষমুক্ত নিরাপদ। আমরা বাজারে যে কিনা খাই ওগুলো তো বিষাক্ত, বিভিন্ন ফরমালিন কার্বাইডে ভরা, যার কারণে আনারসের প্রাকৃতিক স্বাদটা নষ্ট হয়ে যায়। কিন্তু এখানে প্রাকৃতিক স্বাদটা একদম অক্ষুণ্ণ আছে, এর কারণে খাইতে খুব ভালো লাগতেছে, অনেক মজাদার সুস্বাদু একটা ফল। ধন্যবাদ এনামুল ভাইকে।